দিনের শুরুটাই তো সকাল থেকে। সকালে একটা হেলদি ব্রেকফাস্ট খুব বেশি প্রয়োজন। তবে প্রবাসে আমাদের খুব আয়েশ করে সকালের ব্রেকফাস্টটা করা হয় না। ইজি সলিউশন হিসাবে ওটস দিয়ে ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট করে দিনের শুরুটা করা সম্ভব। আর এই ওটসগুলি এনেছে দেলেস থেকে, বিও ওটস। আর এই কন্টেনারটার মধ্যে রেখে দিব, গ্লাসের কন্টেনার।
মজার জিনিস।
প্রতিদিন ব্যবহারে যাতে সমস্যা না হয় এ কারণে এই ব্যবস্থা। আর একটু দুধ গরম করে সামান্য পরিমাণ ওটস নিয়ে একটা কলা কেটে দিয়ে, আর যারা একটু মিষ্টি খেতে পছন্দ করে সামান্য মধু অ্যাড করে, আর যদি আরেকটু হেলদি করতে চায় কিছুটা বাদাম অ্যাড করে খুব সুন্দর মজার একটা ব্রেকফাস্ট তৈরি করা সম্ভব। অ্যাকচুয়ালি আমি যেভাবে খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যাদের দুধে সমস্যা আছে, ল্যাকটোজের সমস্যা, তারা অবশ্যই ল্যাকটোজ ফ্রি দুধটা অ্যাড করে নেবেন। ধোয়া ওঠা গরম বিরিয়ানি, সঙ্গে সালাদ। এটা হলো ইয়ানামণি খাবে। আর আমি খাবো ডিম, মুগ ডাল আর গাছের লাউ, আর এখানে সয়া তরকারি, এটা খাবো। আর সঙ্গে ট্যাংরা মাছ, ফুলকপি। ভাত নেই, ভাতটা হলেই খেতে বসবো। আর এই যে আম্মু তোমার ডাব পানি ওখানে দিয়ে আসবো।
আর রিচে লাগবে না?
আচ্ছা ঠিক আছে, নিচে দিয়ে দিচ্ছি।
ডিফিকাল্ট হয়।
ওকে ঠিক আছে। এই যে তোমার মজার বিরিয়ানি, সঙ্গে তোমার ডাব।
ধন্যবাদ।
এনজয় তোমার খাবার। হ্যাঁ
হ্যাঁ, ধন্যবাদ।
বাইরের ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর, অনেক দিন পরে রোদ উঠেছে, টেম্পারেচারটাও একটু ভালো। আসলে আমরা ওয়েট করছি কখন টেম্পারেচারটা একটু ভালো হবে, সামার আসবে, আমরা বাগানে একটু বসবো, গাছ লাগানো শুরু করব। তালের বড়া বানাচ্ছি, বহু বছর পরে আজকে সবাই মিলে তালের বড়া খাবো। আর একটু নারকেলও দিয়েছি আমি এর মধ্যে। আর একটা পোর্শন আমি অলরেডি করে ফেলেছি। আর তিনটা শেষ, এটাও হয়ে গেছে।
জ্বালাতে পারি না, তাহলে বুঝবা সিগারেট খেতে পারে না সেই তো।
এখন তো প্রমাণ হলো তুমি সিগারেট খেতে পারো। এটা ভালো না, ওটা ভালো না, ওটা ভালো না।
এটা বার্সেলোনা থেকে কিনছিলাম এটা। না, যারা সিগারেট খায় তারা খুব সুন্দর করে করে ফেলে, আমি দেখছি, কিন্তু it's a very bad one. আমি বার্সেলোনা থেকে কিনেছিলাম এটা,
আচ্ছা
কিন্তু খুব সুন্দর একটা মেয়ে আমাকে বিক্রি করলো এটা, কিন্তু আমি আর ভদ্রতা করে কিছু বলি নাই।
আচ্ছা,
It's not a good one. এটা ওকে।
আড়ং থেকে ভালো জিনিসটাই এনেছো, আর কিচেনের জন্য বেটার। এটা কোথায় রাখবা?
আমি কি খারাপ জিনিস কিনি? এই যে এখানে, এখান থেকে মনে হয় ছড়াবে আর কি। আসলে গন্ধটা সুন্দর।
এটা সুন্দর লাগছে আমার গাছের পাশে, দেখছো? গাছটাকে কিন্তু আমি বাঁচিয়ে রেখেছি পানি দিয়ে।
কর্মজীবী মায়ের দৈনন্দিন কাজকে একটু এগিয়ে রাখার চেষ্টা। পেঁয়াজটা যদি এভাবে কাটা থাকে ফ্রিজের মধ্যে, রান্না করতে কিন্তু আর সময় লাগে না। সাধারণত একটু সময় পেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এভাবে কেটে নর্মাল ফ্রিজে রেখে দিই, বেশ কয়েকদিনই ভালো থাকে।
একটা বাটারের বক্স ছিল, বাটার শেষ। তবে এখানকার বক্সগুলি, প্লাস্টিকের বক্সগুলি বেশ মজবুত, নষ্ট হয় না সাধারণত। এটা একটু কম দিতে হয়। আর এটা হলো কাপড় থেকে খুব সুন্দর একটা সুগন্ধি আসবে, প্লাস কাপড়টা সফট করবে। 1 ঘন্টা 14 মিনিট লাগবে কাপড় ধুতে। এরিয়াল এইটা ইউজ করি, এটা খুবই ভালো, 46 বার কাপড় ধোয়া যাবে এটা যেটা আছে। আর এইটা হলো লেনোর, এটা হলো কাপড় থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে, সুগন্ধ আসে। এটা 56 বার যাবে। শুরু হয়ে গেল।
দেশ থেকে আনা কুলগুলি এত মজা। আসলে আমরা যারা দেশে যাই ওয়েটের কারণে অনেক কিছু ইচ্ছা থাকলেও আনতে পারি না। আমি যখন ফিরে এসেছি মাত্র কুল উঠেছিল, তারপরেও তো খাচ্ছি, এটাই অনেক আনন্দের।
ইয়ানামুনির একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা টিফিন পট আছে। তবে এখন তো বড় হয়ে গেছে, এখন আর এগুলো ইউজ করতে চায় না, এই কারণেই এই টিফিন পটটা নিয়ে আসছি। লাঞ্চ বক্স স্কুলে খাবে তো, পছন্দ করবে।
মিডিলে একটা এভাবে মিডিলে দিয়ে এভাবে হবে। হ্যাঁ, উপরের এটা বাম্বু, ও পছন্দ করবে অনেক। মূলা কিনে এনেছিলাম, সময়ের কারণে খাওয়াও হচ্ছিল না। আজকে একটু মূলা ভাজি করব। বেশ অনেকদিন ধরে ফ্রিজে তো একটু কেমন হয়ে গেছে, এদিকে গাছও বেরোনো শুরু হয়েছে। সব সরঞ্জাম নিয়ে বসে গেছি, চপিং বোর্ড, ছুরি, পিলার, এটাতে কুচি করব। আর এইটা আমার খুব পছন্দের ছুরি, আমার কাটতে টাটতে খুব ইজি হয়। বেশ বড় কাজ, কুচানো তো অনেক সময় লাগে আসলে।
আর কি এটা?
তোমার ব্রত দোষ
তা অনেক সুন্দর।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তুমি মামার কাছে ডিমান্ড করেছিলে না?
হ্যাঁ, সুন্দর এটা।
হ্যাঁ, খুলে দেখো, খুলে দেখো তুমি।
হ্যাঁ, লরিয়াল তা অনেক দামি তো।
তুমি মামার কাছে চেয়েছিলে, মামার সেই জন্য বলেছিল তোমার ওই ব্রত দোষটা ভালো লাগে না এখন আর।
হ্যাঁ, অনেক বয়স্ক তো।
তোমার পাঁচটা আছে আমি দেখলাম, এইটা ভালো হয়েছে তোমার জন্য, এই যে এভাবে রাখবা।
হ্যাঁ। হ্যাঁ, ভালো আছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো, ধন্যবাদ।
এইটাই তোমাকে নিয়ে যাবো এখন থেকে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
খুব সুন্দর করে কুচি কুচি করে কেটেছি। আমার আবার কাটা যদি সুন্দর না হয় তখন কিন্তু আর ভালো লাগে না রান্না করতে। তরকারি কাটা যত সুন্দর হবে আমার রান্না করতেও তত ইচ্ছা হয়। সব মূলাগুলা কেটে নিয়েছি, ফুল এক বাটি কুচি কুচি করে কাটা। আর এখন লবণ দিব। বাটিটা ছোট হয়ে গেছে। মূলাগুলি একটু চিপ দিয়ে জাস্ট পানিটাকে ফেলে দিয়েছি, এখন ভাজি করলেই হয়ে যাবে। মূলার পানি বেরিয়েছে, বেশ অনেকটাই পানি। গোল গোল করে চিপ দিয়েছি তো এইভাবে, সেরকম গোল গোল হয়ে আছে সব। এখানে রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি, এটা আছে, একটু হলুদ দিয়ে দিলাম।
ধনিয়া পাতা কুচাই নিছি।